পাকিস্তানকে কার্যত যোগ্য জবাব ভারতের। শেষমেশ সিজ ফায়ার লঙ্ঘন নীতি মেনে এখন ভারতের কাছে কার্যত পরাস্ত পাকিস্তান। শেষমেশ যুদ্ধ এখন বিরত, কিন্তু যুদ্ধ স্থগিত, কিন্তু যুদ্ধ শেষ নয়, এমনটাই জানাচ্ছে দেশের কেন্দ্র সরকার। কিন্তু এর মধ্যেও রয়েছে প্রমাণ নিয়ে খেলা। পুলওয়ামা থেকে পেহেলগাম, একইভাবে ভারতের কাউন্টার স্ট্রাইক হোক কিংবা এয়ার স্ট্রাইক কিংবা অপারেশন সিঁদুর নিয়ে বারবার উঠছে প্রশ্ন। অপারেশন সিঁদুরের কি রয়েছে প্রমাণ, কেন এই যুদ্ধ, যুদ্ধ আদৌ কতটা প্রয়োজন, সেই নিয়ে বিস্তর অভিযোগ তুলছেন অতিবামেরা এবং রাজ্যের বাংলার বরিষ্ঠ তৃণমূল নেতা সৌগত রায় তিনি বলছেন যে এই যুদ্ধ আসলে কোনো যুদ্ধই নয়। তার বক্তব্য, ওপার থেকে এপারে গোলা এসছে, এপার থেকে ওপারে গোলা গেছে, এছাড়া আর কিছুই না, এমনটাই তার বক্তব্য। কিন্তু এই বক্তব্য আসলে কি বলবেন? কলকাতা হাইকোর্টের আইনজীবী সংযুক্তা সামন্ত রয়েছেন আমার সাথে, কথা বলে নেবো। দিদি, সৌগত রায় তৃণমূলের বর্ষিয়ান একজন নেতা এবং তিনি বক্তব্য রাখছেন যে আসলে ভারত পাকিস্তানের যেটা হয়েছে এটা কোনো যুদ্ধই নয়।
হ্যাঁ, তৃণমূলের থেকে আর কি আশা করা যায়? যারা সিপিএমকে এইভাবে সাপোর্ট দেয়, যারা সিপিএম এই যে একটা দেশ মানে বিরোধী দল, দেশদ্রোহী দল, তাদের থেকেই তো মানে এই শিক্ষাটা নিয়েছেন আমাদের মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া। তো সেই ক্ষেত্রে কি আশা করা যায়? আমরা তৃণমূলের মানে যে দলটা, যেটা কংগ্রেস ভেঙে তৈরি হয়েছে, তারা যে দেশদ্রোহিতার মতন কথা বলবে, যে কংগ্রেস আজকে পিওকেটা ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু জানি, পাকিস্তানের সঙ্গে শান্তি চুক্তি করেছে বারে বারে, তাদের থেকে আমরা কি আশা করতে পারি? এর বাইরে আমরা আর কিছু আশা করতে পারি না। অবশ্যই সেই তৃণমূল পার্টির যে সাংসদ, তিনি এই কথাই অবশ্যই বলবেন যে এটা নাকি গুলি ছোড়া হয়েছে, মিসাইল ছোড়া হয়েছে, আদার সাইড থেকেও মিসাইল এসছে। আর কীরকমভাবে মিসাইলের আদান প্রদান হয়েছে?
এটা যা বক্তব্য তা শুনে মনে হচ্ছে যেন বাংলায় কোথাও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব যেটা হয় সেই বক্তব্য যেন রাখলেন।
একদমই তাই, যেমন বাংলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, ঠিক সেই রকমই উনি একটা বক্তব্য রেখেছেন। উনি এটা ছাড়া কী বা করতে পারেন? তৃণমূল এটা ছাড়া কী বা করতে পারেন? এটাই তৃণমূল করতে পারে। তৃণমূল পার্টিটাই তো বিচ্ছিন্নতাবাদী পার্টির মতনই তো একটা রূপ বলা যায়। তাহলে তারা কেন তাহলে সাপোর্ট দিয়েছে? নরেন্দ্র মোদী মহাশয় তো লাইভে এসে বলেছেন যে সমস্ত পলিটিক্যাল পার্টির সাপোর্ট তিনি পেয়েছেন।
একদম যখন সর্বদলের বৈঠক ডাকা হয়েছিল এবং সমর্থনও করেছিলেন।
একদম তাই। তখন বলেননি কেন? তখন বলেননি কেন উনি?
উনি তৃণমূলের কীরকম সাংসদ, তখন উনি বলেননি কেন? ওনার ক্ষমতা আছে? ওনার পরিবারে কেউ কখনো সেনাবাহিনীতে ছিলেন? যুদ্ধ করেছেন? প্রাণ দিয়েছেন? আমাদের ঠাকুর দাদারা দেখা গেছে তারা, আমার ফুল ফ্যামিলি আর্মিতে আছেন, কেউ মেজর আর্মির, কেউ কর্নেল আর্মির, দেশের জন্য প্রাণ বলিদান দেওয়ার জন্য তারা বসে রয়েছেন। কে আছেন? মানে উনি কে? ওনাকে চেনে কতজন? উনি একটা তৃণমূল এমন একটা পার্টি যেটার লোক, যে পার্টির কিন্তু কোনো বেসই নেই এই মানে এই রাজ্যের বাইরে, যে পার্টির কোনো রকম বেসই নেই। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কী বলতে পারি? তিনি দেশদ্রোহী কথা বলছেন, তার নামে এনআইএ তদন্ত হওয়া উচিত। তিনি কি সন্ত্রাসীদের হাতটা শক্ত করে দিচ্ছেন না? তিনি কি ওমর আবদুল্লাহ যে ইন্ডি জোটের যে জোট সঙ্গী, আর তার মতনই কথা বলছেন? সব দায় কেন্দ্রের ওপর ঠেলে তো কিছু হবে না। আমাদের মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়, তার নেতৃত্বে দাঁড়িয়ে ভারত যে ভালো আছে, ভারতকে রক্ষা করার যে চেষ্টা এবং তার জন্য যেটা করার, তিনি সেনাবাহিনীকে সঙ্গ দিতে পারছেন না, ভারত সরকারের পাশে আছি বলতে পারছেন না। মানে কেন ভারত বিরোধিতা কেন?
দিদি, একটা প্রশ্ন উঠছে, যে প্রশ্নটা উঠছে মূলত বারবার কোথাও পুলওয়ামা, আজকের পেহেলগাম, কখনো পাঠানকোট, একের পর এক যেখানে জঙ্গি হামলা হয়েছে এবং পরবর্তী সময়ে সেনাদের যে পরাক্রম তাকে অস্বীকার করা, তাহলে কি এখানে সেনাদেরকে অপমান করা নয়, তাদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা নয়? আদতে এদের একটা দুটো এরকম বিরূপ মন্তব্যে সেনাদের মনোবল ভাঙবে না, কিন্তু তারপরেও এরকম মন্তব্য তো সেনাদেরকে অপমানজনক।
হ্যাঁ, সেনাদেরকে অপমান করা, সেনাদেরকে মনোবল ছোট করে দেওয়া, ভারতীয়ত্বের বিরুদ্ধে কথা বলা, ভারত বিরোধী করা বটে। এবং এটা ছাড়া কী বা করতে পারেন? এটা ছাড়া এই দলটা কী বা করতে পারেন? এরা তো ইসলামিক স্টেট করতে চান, এরা তো সন্ত্রাসবাদীদের হাতটাকে শক্ত করে দিতে চান, এরা তো এটাই চান, দিনে দিনে যাতে করে সন্ত্রাসবাদীদের হাতটাকে শক্ত করে দেওয়া, আরও বেশি করে সন্ত্রাসবাদীদেরকে যাতে করে কর্নার করার বদলে তাদেরকে আরও বেশি করে প্রভোগ করা, আর যাতে সন্ত্রাস ছড়ায়। এরা চায় সন্ত্রাসী হামলা, হিন্দু মুসলিমের যে বিদ্বেষ, বা আজকে ভারত যদি বিপদসংকুল অবস্থার মধ্যে দিয়ে যায়, তাতে এদের সুবিধা, তাতে এদের রাজনৈতিক কিছু ফায়দা তো হবেই আশা করি। আর সেই কারণেই তারা তাদের এই ধরনের মানে এই অ্যাটিটিউড, এবং তারা মাননীয় নরেন্দ্র মোদী সরকারকে পুরোপুরিভাবে কিন্তু ছোট করছেন এবং মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়কেও ছোট করছেন।
দিদি, মূলত দেখা যাচ্ছে অতি বামেদের একটা বড় অংশ যেটা শহর কলকাতা থেকে শুরু করে বেসিক্যালি গ্রাম বাংলা এবং পশ্চিমবঙ্গের বেশ বেশ কিছু এলাকায় কিন্তু তারা বিক্ষোভ করছে এবং এই যুদ্ধ নিয়ে প্রশ্ন তুলছে, আদতে জঙ্গিদের ঘাঁটি কেন ধ্বংস করলো ভারতীয় সেনা, জঙ্গিদের কেন হামলা করা হলো, জঙ্গিদের কেন প্রাণ গেল, এবং পাকিস্তান, ভারতের বিরোধী পাকিস্তান, তাদের কেন জল বন্ধ করে দেওয়া হলো, তাদের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা তার জন্য এত বেশি চিন্তিত, ভারতের মানুষের জন্য চিন্তা নেই এখানে। এই বক্তব্যগুলো কতটা সঠিক?
সামান্য মিউনিসিপ্যালিটিতে জল না থাকলে তারা চ্যারিটি বিগিনস অ্যাট হোম।
তারা এখানকার অঞ্চলের লোকের জন্য, এখানকার মানুষের জন্য বিক্ষোভ করেন না।
বিক্ষোভ করেন তারা?
তারা অতি বাম, ভণ্ড বাম, দেশ বিরোধী, বামপন্থী, তারা পাকিস্তানের জন্য লড়াই করছেন। পাকিস্তানে কেন জল, আরে তার জন্য ওপরে তারা বসে আছে। আমি তুমি আমরা ছোটোখাটো লোক, আমাদের কিছু বলার প্রয়োজন নেই। তারা বসে আছে, যারা ওপরে বসে থাকার, আমাদের দেশটাকে যারা সুরক্ষার বলয় দিয়ে যাচ্ছেন, তারা বসে আছে। হ্যাঁ, যে কীভাবে আজকে আমাদের দেশের সিকিউরিটিটা মেনটেন করা হবে, এগুলো তাদের দেখার কোনো প্রয়োজন নেই। আজকে বিজেপি, ভারতীয় জনতা পার্টি লড়াই করছে এই বিরুদ্ধে সিপিএমদের, এবং লড়াই করবে, সবসময় লড়াই করবে, ভবিষ্যতেও লড়াই করবে। একটু পজ কর,
যাচ্ছে।
শেষ কর।
তাহলে শেষমেশ কি যে জঙ্গিদের হাত শক্ত করা নয়, এই যে বক্তব্যগুলো অতিবামের যে আচরণ, তাহলে জঙ্গিদেরকে তো প্রশ্রয় দেওয়া।
অবশ্যই জঙ্গিদের প্রশ্রয় দেওয়া, জঙ্গিদের হাত শক্ত করার জন্যই তো দেখো আলটিমেটলি এরা তো এখানে এতগুলো গুলি গালা চলছে কীভাবে, এত বারুদ বোমা তৈরি হচ্ছে কীভাবে পশ্চিমবঙ্গে? কতগুলো জায়গা আছে সেন্সিটিভ জায়গা বলে মাননীয় দাঁড়িয়েছে।
না, কোথাও কোথাও অতিবামেরা এটাও প্রশ্ন করছে, যুদ্ধ কি আদৌ হয়েছে? যুদ্ধ যদি না হয় তাহলে এত ক্ষয়ক্ষতি হলো,
সেটা উনি বলার কি, সেটা সেনা বলবে, ভারতীয় সেনা বলবে, ভারত সরকার বলবে। ওরা কে বলার যুদ্ধ হয়েছে কি হয়নি?
এরকম ব্যবস্থা করা যায় না দিদি যে আগামী দিনে যখন যুদ্ধ করার পরিস্থিতি হবে বা জঙ্গিরা গুলি চালাবে তাদেরকে সামনে রাখা হবে?
লজ্জা করে না? অবশ্যই সেটাই তো করানো উচিত, সেটাই তো করা উচিত। তার বদলে কি হচ্ছে?